আচ্ছা, বছরের কোন সময় মাছের দাম বেশি থাকে? আমরা সারা বছর মাছ চাষ করব নাকি কোন একটা নির্দিষ্ট সময় মাছ উৎপাদন করে বিক্রি করব? অনেক খামারি তো মাছ উৎপাদন করতেছেন, বছরে একবার মাছ বিক্রি করেন। আবার অনেক খামারি আছেন বছরে তিনবার, চারবার, পাঁচবার মাছ বিক্রি করে থাকেন। আবার অনেক খামারি আছেন যারা প্রতি মাসে মাছ বিক্রি করতেছেন। এখন আসলে কোন সময় মাছের দাম বেশি থাকে সেটা আমাদের যদি না ধারণা থাকে, সেক্ষেত্রে দেখা যাবে কি আমরা মাছ চাষ করে তেমন একটা লাভবান হতে পারবো না। এই জন্য অনেক নতুন খামারের ক্ষেত্রে একটা প্রশ্ন থাকে, সেটা কি যে বছরের ঠিক কোন সময়ে মাছের দাম বেশি থাকে। দেখেন আজকের ভিডিওটা আপনি সম্পূর্ণ যদি দেখেন, ইনশাআল্লাহ আশা করব বছরের কোন সময়ে মাছের দাম বেশি থাকে সেই সম্পর্কে আপনি জেনে যাবেন। তো চলুন শুরু করা যাক। আমরা বাংলাদেশের চাষি ভাইরা মূলত দুইটা ক্যালেন্ডার ফলো করে থাকি। যারা মোটামুটি শিক্ষিত ভাই তারা কি করে থাকেন, ইংরেজি মাসের ক্যালেন্ডার ধরে থাকেন, অথবা দেখা যাচ্ছে আমরা খুব বেশি একটা পড়াশোনা করিনি, এইসব ভাইরা কি করে থাকেন, বাংলা মাসের হিসাবটা করে থাকেন, অর্থাৎ বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ এইভাবে হিসাব করে থাকেন। আবার অনেকেই ইংরেজি মাসটা হিসাব করে থাকেন। আমরা দুই নিয়মেই জানবো যে কোন সময় আসলে মাছের দামটা বেশি থাকে, সেটা আমরা জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করি। প্রথমে আসেন আমরা ইংরেজি মাস হিসাব করি, সেক্ষেত্রে কি জানুয়ারি মাস থেকে জুন মাস, এই সময়টার ভিতরে দেখা যাবে কি মাছের দাম বেশি থাকে। এখন আপনি বলতে পারেন ভাই এই সময় মাছের দাম বেশি থাকে কেন? এই যে জানুয়ারি মাস থেকে জুন মাসের ভিতরে মাছের দাম বেশি থাকার পিছনে সবচেয়ে বড় যে কারণ থাকে সেটা কি, এখানে উৎপাদন কম হইতেছে, অন্যদিকে মাছের চাহিদা বেশি থাকে। যখন উৎপাদন কম হবে সেক্ষেত্রে চাহিদা বেশি থাকবে, স্বাভাবিক। চাহিদা যখন বেশি আছে সেক্ষেত্রে দামটা বেশি থাকবে, এটি স্বাভাবিক জিনিস, তাই না? এখন উৎপাদন কেন কম হতেছে তার পিছনে কারণ কি? কারণ হলো কি, এই যে শীতকাল গেছে, জানুয়ারি মাস মানে কি শীতকাল পার হইলো মাত্র। এই যে জানুয়ারি মাস যখন যাইতেছে সেক্ষেত্রে শীতকাল পার হওয়ার পর পর এই সময় অনেক খামারে কিন্তু পানি নাই। অনেক খামারে যখন পানি নাই সেক্ষেত্রে মাছ চাষ কিন্তু ওই জায়গায় হইতেছে না। আবার অনেক খামারে পানি আছে ঠিক আছে, কিন্তু তারা কি করবে, পুকুরটাকে সংস্কার করবেন। শীতকাল গেছে, শীতকালীন সময় পুকুরটা সেচ দিয়ে নিয়ে তারা কি করবেন, নতুন বছরের জন্য পোনা ছাড়ার জন্য বা নতুন বছর মাছ ছাড়ার জন্য পুকুরটা রেডি করবেন। এই জন্য পুকুর সংস্কার করবেন। তাহলে এই সময়ের ভিতরে মাছ উৎপাদন হইতেছে না, যেহেতু উৎপাদন না হলে কি হবে, অবশ্য অবশ্যই মাছের চাহিদা বাড়বে, মাছের দাম বেশি থাকবে। তার মানে বোঝা যাচ্ছে কি জানুয়ারি মাস থেকে জুন মাসের ভিতরে আমরা যদি মাছ বিক্রি করি সেক্ষেত্রে ভালো দামে বিক্রি করতে পারবো। এখন কথা হলো আপনি বলতে পারেন ভাই অনেক খামারে তো পানি নাই, সেক্ষেত্রে আমার খামারে তো পানি না থাকতে পারে। হ্যাঁ, আপনার খামারে যদি পানি না থাকে সেক্ষেত্রে তো অবশ্যই আপনি মাছ চাষ করতে পারতেছেন না, তাহলে অবশ্যই সমস্যা। কিন্তু আপনার খামারে পানি আছে এবং আপনি যদি সঠিক নিয়মে চাষ করতে পারেন, অর্থাৎ শীতকালীন সময়ের ভিতর মাছ চাষ দিয়ে রাখতে পারেন, শীতের পরবর্তী সময় মাছ বিক্রি করবেন, এরকম টার্গেট করে যদি মাছ চাষ করতে পারেন, সেক্ষেত্রে এই সময়টা অর্থাৎ জানুয়ারি মাস থেকে জুন মাসের ভিতর মাছ বিক্রি করলেন, দামটা ভালো পাবেন। এখন আপনি বলতে পারেন ভাই আমি যদি জানুয়ারি মাসের শেষে যাই মাছ ছাড়ি বা ফেব্রুয়ারি মাসে বা মার্চ মাসে যদি মাছ ছাড়ি সেক্ষেত্রে তো আমি ভালো দাম পাবো। হ্যাঁ দেখেন, আপনি যদি মার্চ মাসে যদি মাছ ছাড়েন সেই মাছগুলোও কিন্তু আপনি জুন মাসে বা জুলাই মাসের ভিতরে বিক্রি করতে পারতেছেন, ওই সময় কিন্তু ভালো দাম আপনি পাবেন। এখন কথা হলো এই যে অল্প সময় উৎপাদন হয়ে যাবে এমন কোন মাছ আছে? দেখেন দ্রুত সময় উৎপাদন করা যায় এরকম মাছের তালিকায় যদি আসেন সেক্ষেত্রে কি ভিয়েতনাম কই আছে এবং কি তেলাপিয়া আছে, এই দুইটা মাছে কিন্তু দ্রুত উৎপাদন হয়, অন্য কোনো মাছ কিন্তু এত দ্রুত উৎপাদন হয় না। এই জন্য দেখা যাচ্ছে কি আমাদের অসংখ্য এসে তেলাপিয়া খামার ভাই কি করে থাকেন, এই যে বছরের শেষ সেপ্টেম্বর অক্টোবর মাস চলতেছে, এই সময় থেকে তারা কি করবেন, তেলাপিয়ার পোনা অর্ডার করা শুরু করে দিবেন, প্রি বুকিং শুরু করে দিবেন। দুই হাজার ছাব্বিশ সালের পোনা তারা এখনই বুকিং করা শুরু করে দিবেন, কারণ কি দুই হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের পনেরো তারিখ থেকে তেলাপিয়ার পোনা ডেলিভারি শুরু হয়। এই যে মার্চ মাসের পনেরো তারিখ থেকে ডেলিভারি শুরু হলো, এই মাছগুলো যদি চার মাস চাষ করা হয় সেক্ষেত্রে বাজারে বিক্রির উপযোগী চাহিদা হবে। আর তখন কি হবে, মাছ উৎপাদনই হয় না, বাজারে মাছ আসেই নেই, কিন্তু বাজারে মাছের চাহিদা আছে। এই জন্য কি করবে তারা এই সময়ের ভিতরে উৎপাদন করে বিক্রি করলে ভালো দামে বিক্রি করা যাবে, চড়া দামে বিক্রি করা যাবে। এই জন্য কিন্তু দ্রুত সময়ে একদম বছর সিজনের শুরুর সাথে সাথে কিন্তু তেলাপিয়ার পোনা সংগ্রহ করে থাকেন। আমি বলবো আপনাকে, আপনি তেলাপিয়ার পোনা সংগ্রহ করতে পারেন অথবা ভিয়েতনাম কইয়ের পোনাও সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো দ্রুত সময় বিক্রি করা যায়। এসে তেলাপিয়া চাষ সহজ, নিরাপদ এবং লাভজনক। এসে তেলাপিয়া চাষে হাজার হাজার খামারি আজ সফল। তাই খামারি ভাইয়ের প্রথম পছন্দ এসে তেলাপিয়ার পোনা। আবার এর পাশাপাশি আপনি কি করতে পারেন, ফেব্রুয়ারি মাস অর্থাৎ ফাল্গুন মাসে আপনি বড় সাইজের কার্পজাতীয় মাছগুলো চাষে দিলেন। এই কার্পজাতীয় মাছ মোটামুটি ধরেন পাঁচশো গ্রাম, ছয়শো গ্রাম বা এক কেজি ওজনের কার্পজাতীয় মাছ যদি চাষে দেন, সেক্ষেত্রে দেখবেন কি ফাল্গুন মাসে ওই সময় কিন্তু তাপমাত্রা ভালো থাকে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের কথা বলতেছি, ওই সময় তাপমাত্রা ভালো থাকে যেহেতু, সেক্ষেত্রে দেখবেন কি চার মাস পাঁচ মাস পরে আপনি মাছগুলো বিক্রি করতে পারবেন। এই কাজটা কিন্তু অনেক খামারি করে থাকেন। অর্থাৎ পুকুরটাকে ফেলে না রেখে আপনি যদি ফাল্গুন মাসেও যদি মাছ চাষে দিয়ে দেন, সেক্ষেত্রে জুন মাসের ভিতরে মাছ বিক্রি করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সো এই নিয়মে যদি আপনি চাষ করেন সেক্ষেত্রে এই যে কোন সময় মাছের দাম বেশি থাকে সেটা কিন্তু রেজাল্ট আপনি পেয়ে যাবেন। এই সুযোগটা অনেক খামারে কিন্তু নিয়ে থাকেন, কিন্তু আপনি তো জানেন না। কিন্তু যারা পুরাতন খামারে আছেন, অভিজ্ঞ খামারে আছেন, তারা কিন্তু এই কাজটা করতেছেন। তো আমি বলবো আপনাকে, আপনি এই কাজটা করতে পারেন। এখন কথা হলো, তাহলে কি সারা বছর মাছ চাষ করবো না, অন্য সময় কি মাছ চাষ করবো না, অন্য সময় কি মাছের দাম কম থাকে? দেখেন অন্য সময় মাছের দাম ভালো থাকে, কিন্তু তুলনামূলকভাবে যখন উৎপাদন কম হইতেছে সেক্ষেত্রে দাম বেশি থাকবে স্বাভাবিক, চাহিদাই তখন বেশি। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই জানুয়ারি মাস থেকে জুন মাসের ভিতরে মাছের দাম বেশি থাকবে, সেটা স্বাভাবিক। কিন্তু জুলাই মাস থেকে নভেম্বর পর্যন্ত এই সময়ের ভিতরে কিন্তু মাছের দাম ভালো থাকে। তবে এক মাসের ভিতরে দশ দিন বা পনেরো দিন মাছের দাম একটু কম থাকতে পারে। বাজারে যখন মাছের সরবরাহ বেশি আছে সেই সময় আপনি মাছ বিক্রি করবেন না, অর্থাৎ বাজারে মাছের আমদানি বেশি হয়েছে এই সময় আপনি মাছ বিক্রি করবেন না। যখন আমদানি কমে যেতেছে ওই সময় মাছ বিক্রি করেন। সারা মাস জুড়ে কিন্তু মাছের আমদানি সমান থাকে না, যখন যখন আমদানি কমতে থাকবে ওই সময়গুলোতে আপনি মাছ বিক্রি করার চেষ্টা করবেন। এখন আপনি বলবেন ভাই এই ক্ষেত্রে তো এটা কষ্টের জিনিস, এটা বুঝবো কেমনে? সেক্ষেত্রে সবসময় আড়তের সাথে সংযুক্ত থাকতে হবে, বিভিন্ন আড়ত দেখতে হবে, একটা আড়ত দেখলে হবে না, বিভিন্ন আড়ত দেখতে হবে, কোন আড়তে মাছের চাহিদা বেশি, কোন আড়তে মাছের চাহিদা কম আছে, সেগুলো আপনি দেখে শুনে ওই অনুযায়ী আপনি মাছ বাজারজাত করতে হবে। তাহলে আপনি কি করতে পারবেন, ভালো দামে মাছ বিক্রি করতে পারবেন। অর্থাৎ জুলাই মাস থেকে নভেম্বর মাসের ভিতরে যখন মাছ বিক্রি করতে যাচ্ছেন সেক্ষেত্রে কখনো মাছের দাম বেশি থাকে, কখনো মাছের দাম কম থাকে। এর পিছনে কারণ কি, এই সময় উৎপাদন বেশি হইতেছে, বর্ষাকাল, সকলেই মাছ চাষ করতে পারতেছেন। আবার এই বর্ষাকাল হওয়ার কারণে সস্তায় কি পাওয়া যায়, ছোট মাছ পাওয়া যায়। ছোট মাছ তো গ্রামাঞ্চলে খুব চাহিদা সম্পন্ন একটা মাছ, এবং কি আমরা বর্ষাকালে নিজেরাও কিন্তু ছোট ছোট মাছগুলো ধরি, যার কারণে দেখা যায় বাজারে যে মাছ আছে সেই মাছের চাহিদা কমে যায়। এর পাশাপাশি বর্ষাকালে নদীর মাছ ধরা পড়ে, এই যে নদীর মাছের সরবরাহ বেড়ে গেলে তখন কি হবে, মাছের দাম কম থাকবে। এই সময়টা আমরা মাছ বিক্রি করা বন্ধ রাখবো। আশা করি বুঝতে পারছেন। যখনই দেখবো নদীর মাছ কম আসতেছে সেই সময় আমরা কি করবো, মাছ বাজারজাত করবো। এতে করে কি হবে, এই যে মাছের দাম বেশিতে বিক্রি করতে পারবো। আশা করি বুঝতে পারছেন। তো এই নিয়ম অনুযায়ী আপনি যদি চাষ করেন সেক্ষেত্রে এই ক্যালেন্ডার ধরে চাষ করবেন, দেখবেন কি খুব ভালো দামে আপনি মাছ বিক্রি করতে পারতেছেন।
কিন্তু আমরা অনেক খামারে কী হয়ে থাকি, মাছের বাজার দর খোঁজ খবর রাখি না, কোন সময় চাষ করতে হবে সেটা আমরা জানি না, কীভাবে চাষ করতে হবে সেটা জানি না। এই পদ্ধতি ঠিক না থাকার কারণে খাবার ঠিক মতো দিতে আসি, তারপরে মাছ বড় হইতেছে না। আবার অনেকে খাবার ঠিক মতো দিতে আসেন না, আবার অনেকে নিম্নমানের পোনা দিয়ে চাষ করতেছেন। এইসব নানাবিধ সমস্যায় পড়তেছেন। এই নানাবিধ সমস্যার সমাধান হইতে পারে কি Shakib Agrotech private limited company. এই কোম্পানিতে যখনই আসবেন তখন কি পাবেন, একটা গাইডলাইন বই পাইতেছেন, এর পাশাপাশি যে কোনো সমস্যার সমাধান পাইতেছেন এবং কি এসে তেলাপিয়া চাষ করে হাজার হাজার উদ্যোক্তা ভাই আজকে সফল হয়েছেন। আপনি চাইলে কিন্তু এই এসে তেলাপিয়া খামারের মতন একদম সফল উদ্যোক্তা হতে পারেন। আশা করবো এসে তেলাপিয়ার কোনো আপনাকে নিরাশ করবে না। এসে তেলাপিয়া চাষ করে আপনি আপনার ভাগ্য পরিবর্তন করতে পারেন। আর এসে তেলাপিয়া যখন চাষ করবেন সেক্ষেত্রে সারা বছর চাষ করা যায়, তো আপনি সারা বছর আপনার পুকুরটার ব্যবহার করতে পারবেন, যার কারণে আপনার মাছ চাষ হবে সহজ, নিরাপদ এবং লাভজনক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।